এক অচেনা মুখের নিভৃত সংগ্রাম, এক অক্লান্ত শিক্ষকের নীরব আত্মত্যাগ আর এক অভূতপূর্ব রাজনৈতিক ঘটনার সাক্ষী হয়ে উঠছিল হবিগঞ্জের প্রত্যন্ত জনপদ। আপনারা কি মাওলানা মুখলিসুর রহমানকে চেনেন? এই প্রশ্নটি হয়তো ভেসে বেড়ায় বেশিরভাগ মানুষের মনে, যার উত্তর সম্ভবত না শব্দটিতেই থেমে যায়। ভদ্রলোক হবিগঞ্জের ChunaruGhat Madhabpur আসনের একজন সাধারণ শিক্ষক, যিনি দীর্ঘকাল ধরে জ্ঞান বিতরণের পবিত্র পেশায় নিযুক্ত। কিন্তু তার পরিচয় শুধু এখানেই সীমাবদ্ধ না। নীরবে নিভৃতে তিনি জড়িয়েছিলেন দেশের অন্যতম বিতর্কিত ও সুসংগঠিত রাজনৈতিক দল জামাত ইসলামের আদর্শের সাথে। আসন্ন এক মহাগুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে তার নির্বাচনের জীবনের মোড় একটা নাটকীয় বাঁক নেয়, যা দেশের রাজনৈতিক পর্যবেক্ষক মহলে একটা নতুন বিতর্কের জন্ম দিয়েছে। বহু বছর ধরে নিবেদিত প্রাণ কর্মী হিসেবে কাজ করার ফলস্বরূপ মাওলানা Mukhlesur Rahman পেয়েছিলেন তার আজীবনের স্বপ্নের সেই দাঁড়িপাল্লা প্রতীক, জামায়াতের দলীয় প্রতীক। ChunaruGhat Madhabpur আসন থেকে তিনি দলীয় মনোনয়ন লাভ করেন, যা তার দীর্ঘদিনের রাজনৈতিক সাধনার এক অনন্য স্বীকৃতি। এরপর থেকে শুরু হয় তার অক্লান্ত পরিশ্রম। বার্ধক্যকে তুচ্ছ করে তিনি ছুটে বেরিয়েছেন প্রতিটি পাড়া মহল্লায়, প্রতিটি গ্রামে, প্রতিটি ভোটারের দ্বারে। স্থানীয় জামায়াতের নেতাকর্মীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে করেছেন গণসংযোগ, জনসভা, পথসভা। তার স্বপ্ন ছিল একটাই, নিজ দলের আদর্শকে ঊর্ধ্বে তুলে ধরে জনসেবার ব্রত নিয়ে সংসদে প্রবেশ করা। তার চোখে মুখে ছিল এক অদম্য জেদ, তার পদচারণায় ছিল এক নির্ভীক আত্মবিশ্বাস। মানুষের মন, সাধারণ ভোটার এবং সংগঠনের কর্মীদের কাছ থেকে তিনি পাচ্ছিলেন অভাবনীয় ভালোবাসা, অপ্রতিরোধ্য সমর্থন আর বাঁধ ভাঙা উৎসাহ। এ যেন তার জীবনের অন্যতম বড় প্রাপ্তি, এক নীরব সংকল্পের প্রতিধ্বনি। কিন্তু রাজনৈতিক মঞ্চে নাটকীয়তার শেষ নেই। খেলার মাঝপথে নিয়তি তার জন্য প্রস্তুত রেখেছিল এক অপ্রত্যাশিত মোড়। ১ ডিসেম্বর নির্বাচনী ডামডোলের মাঝেই এক ঝটিকা বার্তা আসে দলের কেন্দ্র থেকে। এক সিদ্ধান্ত যা মাওলানা মুখলিসুর রহমানকে সাজানো স্বপ্নকে মুহূর্তে এলোমেলো করে দেওয়ার ক্ষমতা রাখত। তাকে জানানো হয় দলীয় সিদ্ধান্ত পরিবর্তিত হয়েছে। ChunaruGhat Madhabpur আসনে তার জায়গায় প্রার্থী হচ্ছেন সাংবাদিক অলিউল্লাহ নোমান। এক নীরব বিস্ফোরণ যেন ঘটেছিল মাওলানা মুখলিসুর জীবনে। যে মানুষটা দিনের পর দিন, মাসের পর মাস খেটেছেন, নিজের সর্বস্ব উজাড় করে দিয়েছেন দলের জন্য, তার থেকে এভাবে মনোনয়ন প্রত্যাহার করে নেওয়া বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এমন ঘটনা প্রায়শই ভয়াবহ প্রতিক্রিয়া সৃষ্টি করে। সাধারণত এমন পরিস্থিতিতে ভুক্তভোগী নেতা ক্ষোভে ফেটে পড়েন, দলের সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। রাস্তা অবরোধ, টায়ারে আগুন, সাধারণ মানুষের ভোগান্তি, এই সবকিছুই যেন এক অনিবার্য পরিণতি হয়ে দাঁড়ায়। দলীয় শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে বিষোদ্গার, গালাগালি, দলত্যাগের হুমকি, এসবই তো চিরাচরিত চিত্র। দেশের রাজনৈতিক বাস্তবতা বিচার করলে মাওলানা মুখলিসুর প্রতিক্রিয়া কেমন হওয়ার কথা ছিল? নিশ্চয়ই তিনি দলীয় সিদ্ধান্ত অমান্য করে রাস্তায় নেমে আসতেন, সহকর্মীদের নিয়ে স্লোগান তুলতেন, বিক্ষোভ প্রদর্শন করতেন, হয়তো বা চুনারুঘাট মাধবপুরের প্রধান সড়ক অবরোধ করে বসতেন। ভোগান্তির কারণ হতেন সাধারণ মানুষ।
দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে তীব্র বিষেদগার করতে তাদের নীতিহীনতার অভিযোগ তুলতেন, হয়তোবা সংবাদ সম্মেলন করে নিজেদের ক্ষোভ উগরে দিতেন। এমনটা হয়তো স্বাভাবিক ছিল, অন্তত আমাদের চেনা জানা রাজনীতির সংস্কৃতিতে। কিন্তু মৌলানা Mukhlesur Rahman তার কিছুই করলেন না। বিস্ময়করভাবে তিনি এক সম্পূর্ণ ভিন্ন পথ বেছে নিলেন। তার প্রতিক্রিয়া ছিল অপ্রত্যাশিত, অভূতপূর্ব এবং একদিক থেকে বলতে গেলে অনুপ্রেরণাদায়ক। তিনি বিদ্রোহের পথ মাড়ালেন না, ক্ষোভের আগুনে পুড়লেন না, বরং তিনি বেছে নিলেন সংযম, আনুগত্য আর আদর্শের পথ। তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিলেন, যা মুহূর্তেই রাজনৈতিক মহলে আলোচনার ঝড় তোলে। তার সেই স্ট্যাটাসের প্রতিটি শব্দ ছিল অত্যন্ত পরিমিত কিন্তু শক্তিশালী। তিনি লিখলেন, আমি জামায়াত ইসলামী কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত হওয়ার পর থেকে হবিগঞ্জ ৪ ChunaruGhat Madhabpur আসনের প্রতিটি ইউনিয়নে স্থানীয় জামায়াতের নেতাকর্মীদের অক্লান্ত পরিশ্রম ও আন্তরিক সহযোগিতায় নিয়মিত গণসংযোগ ও জনসম্পৃক্ততার কাজ চালিয়ে গেছি। মাঠের মানুষ, সাধারণ ভোটার এবং আমাদের সংগঠনের কর্মীদের কাছ থেকে যে ভালোবাসা, সাড়া ও উৎসাহ পেয়েছি তা আমার জীবনের অন্যতম বড় প্রাপ্তি। এ পর্যন্ত তার বক্তব্যে কোনো ক্ষোভ, হতাশা বা অভিযোগের লেশ মাত্র ছিল না, বরং ছিল কৃতজ্ঞতা আর ভালোবাসার প্রকাশ। এরপরের বাক্যগুলোই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, যা পুরো পরিস্থিতিকে এক ভিন্ন মাত্রা দিয়েছিল। তিনি যোগ করেন, কিন্তু বৃহত্তর রাজনৈতিক বাস্তবতা ও সংগঠনের কৌশলগত বিচক্ষণতার জায়গা থেকে কেন্দ্রীয় সংগঠন এই আসনে সাংবাদিক অলিউল্লাহ নেমানকে এমপি প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়ার ব্যাপারে আমার সাথে পরামর্শ করে আমার সম্মানিতে সিদ্ধান্ত নিয়েছে। সংগঠনের সিদ্ধান্ত, দেশের স্বার্থ এবং ইসলামী রাজনৈতিক আদর্শের প্রতি আনুগত্য থেকে আমি কেন্দ্রীয় সিদ্ধান্তকে আন্তরিকভাবে স্বাগত ও মেনে নিচ্ছি। এই বাক্যগুলো কেবল কয়েকটি শব্দের সমষ্টি ছিল না, ছিল এক গভীর রাজনৈতিক আদর্শের প্রতিচ্ছবি। বৃহত্তর রাজনৈতিক বাস্তবতা, এই তিনটি শব্দ যেন অনেক না বলা গল্প ধারণ করে। দলের কেন্দ্রীয় নেতৃত্ব নিশ্চয়ই কিছু নির্দিষ্ট কৌশলগত বিচার বিবেচনা করে এমন সিদ্ধান্ত নিয়েছেন, যা একজন সাধারণ কর্মীর ব্যক্তিগত চাওয়া পাওয়ার ঊর্ধ্বে। সংগঠনের কৌশলগত বিচক্ষণতার মাধ্যমে বোঝানো হয়েছে যে এটি কোনো আকস্মিক বা অযৌক্তিক সিদ্ধান্ত নয়, বরং সুচিন্তিত এবং দূরদর্শী একটি পদক্ষেপ। আরও তাৎপর্যপূর্ণ বিষয় হল, এই সিদ্ধান্ত তার সাথে পরামর্শ করে এবং তার সম্মতিতে নেওয়া হয়েছে। অর্থাৎ তাকে অন্ধকারে রেখে না, বরং তার সঙ্গে আলোচনার মাধ্যমে তার সম্মতি নিয়েই এই কঠিন সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে। এই বিষয়টি জামায়াতে ইসলামীর অভ্যন্তরীণ গণতান্ত্রিক প্রক্রিয়া এবং কর্মীদের প্রতি তাদের সম্মানবোধের একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করে। সবশেষে সংগঠনের সিদ্ধান্ত, দেশের স্বার্থ এবং ইসলামী রাজনৈতিক আদর্শের প্রতি আনুগত্য থেকে আমি কেন্দ্রীয় সিদ্ধান্তকে আন্তরিকভাবে স্বাগত ও মেনে নিচ্ছি। এই বাক্যটি যেন মাওলানা মুখলিসুর চরিত্রের মূল শক্তিকে উন্মোচিত করে। এটি কেবল একটি ব্যক্তিগত ত্যাগ ছিল না, ছিল আদর্শের প্রতি অটল বিশ্বাস আর জাতীয় বৃহত্তর স্বার্থের প্রতি অঙ্গীকার। এটি নিছকই একটি রাজনৈতিক স্ট্যাটাস ছিল না, এটি ছিল এক নীরব বিদ্রোহের বিপরীতে আনুগত্যের জয়গান, ব্যক্তিগত প্রাপ্তির ঊর্ধ্বে দলীয় শৃঙ্খলার আদর্শিক প্রতিশ্রুতির একটা উজ্জ্বল দৃষ্টান্ত।
মাওলানা মুখলেসুরের এই ত্যাগ আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিল জামায়াতে ইসলামীর সাথে দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো, বিশেষ করে এই মুহূর্তে তাদের মূল প্রতিদ্বন্দ্বী বিএনপির রাজনৈতিক আদর্শ এবং কর্মতৎপরতার পার্থক্য। এটি কেবল একটি ঘটনার মাধ্যমে দুই দলের কর্মপদ্ধতি, শৃঙ্খলা এবং আদর্শিক অবস্থানকে এক অভাবনীয় তুলনামূলক চিত্রে নিয়ে আসে। এই ঘটনার প্রেক্ষাপটে বিএনপির মনোনয়ন তালিকা প্রকাশের পরবর্তী চিত্রগুলো স্মরণ করা যাক, যেভাবে দেশের বিভিন্ন আসনে দলের অভ্যন্তরীণ কোন্দল, অসন্তোষ আর বিশৃঙ্খলার চিত্র ফুটে উঠেছিল, তা এরই মধ্যে দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। মনোনয়ন পরিবর্তনের দাবিতে রাস্তা অবরোধ, আলটিমেটাম দেওয়া, এমনকি নিজেদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা নিয়মিতভাবে ঘটেছিল বিএনপির অঙ্গনে। সংবাদ মাধ্যমগুলো ভরে উঠেছিল দলীয় কোন্দলের খবর আর ভাঙচুরের ছবিতে। এটি যেন ছিল এক চিরচেনা চিত্র, যেখানে ব্যক্তিগত স্বার্থ, ক্ষমতার লোভ আর দলীয় শৃঙ্খলার অভাব প্রকট হয়ে ধরা পড়ে। কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম Jamaat Islami. মাওলানা মুখলিসুরের ঘটনাটি যেন ছিল তাদের ব্যতিক্রমী শৃঙ্খলারই একটা প্রারম্ভিক ইঙ্গিত। দৃশ্যমানভাবে এখনও মনোনয়ন নিয়ে কোনো কোন্দলের চিত্র দেখা যায়নি দলটির নেতাকর্মীদের মধ্যে। এ যেন এক অদ্ভুত নীরবতা, একটা গভীর ঐক্য, যা দেশের চলমান রাজনৈতিক বাস্তবতার এক বিরল দৃশ্য। উল্টো তারা একে অপরের জন্য ঐক্যবদ্ধভাবে সারা দেশ জুড়ে অভূতপূর্ব নির্বাচনী প্রচারণার কৌশলের অবতারণা করেছেন। মাওলানা Mukhlesur রহমানের নীরব আত্মত্যাগ এবং তার দলের অভূতপূর্ব শৃঙ্খলা শুধু একটি রাজনৈতিক দলের ভেতরের চিত্রই উন্মোচন করেনি, বরং এটি দেশের সামগ্রিক রাজনৈতিক সংস্কৃতির প্রতি একটা নতুন প্রশ্ন ছুড়ে দিয়েছে। শৃঙ্খলা, আনুগত্য আর আদর্শের এই বিরল দৃষ্টান্ত কি অন্যান্য দলকেও ভাবাবে, নাকি ব্যক্তি পূজা আর ক্ষমতার লোভেই শেষ পর্যন্ত বিজয়ী হবে? আসন্ন নির্বাচন কেবল রাজনৈতিক দলগুলোর ভাগ্য নির্ধারণ করবে না, এটি হয়তো বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ভবিষ্যৎ গতিপথও নির্ধারণ করে দেবে। এক নীরব অথচ শক্তিশালী পরিবর্তনের পদধ্বনি কি শোনা যাচ্ছে রাজনৈতিক অঙ্গনে? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হয়তো আমাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে।